হে গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? তাই হোক সকলে অনেক অনেক ভালো আছেন। আমি তোমাদের এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নিয়ে চলে আসলাম তোমাদের জন্য আরও একটি অসাধারণ কালেকশন রিভিউ। তো আজকের রিভিউতে কিন্তু তোমরা ইলেকট্রিক শক বান্ডিলের হেয়ারটা পেয়ে যাবা, এর সাথে কিন্তু অলমোস্ট দুইটা ইভোগান ম্যাক্স পেয়ে যাবা এবং তার সাথে অনেক অসাধারণ অসাধারণ কালেকশন থাকবে। তো অবশ্যই তোমরা ফুল ভিডিওটি দেখতে থাকো, একটু স্কিপ না করে। এবং ইদানিং কিছু মানুষ দেখতেছি তারা অল্প কিছু ভিউ পাওয়ার লোভে আমাদের লোগোটি তাদের থাম্বনেইলে ইউজ করে তারা ভিডিও আপলোড করতেছে। আচ্ছা সমস্যা নাই, তোমরা আমার লোগো ইউজ করো আর যাই করো সেটা কোনো ব্যাপার না, কিন্তু আমার সম্পর্কে কোনো মিথ্যা তথ্য তোমরা ভিডিওতে শেয়ার করলে সেটার জন্য কিন্তু আমি ব্যবস্থা নিব, ঠিক আছে? তো আজকের রিভিউটির আমরা প্রোফাইলে চলে আসলে পেয়ে যাচ্ছি 68 লেভেল, তার সাথে কিন্তু 9000-এর মতো অলমোস্ট লাইকও পেয়ে যাচ্ছি এখানে আমরা। এবং তার সাথে অসাধারণ একটা অ্যানিমেশনের সাথে সাথে কিন্তু প্লেয়ারটা প্রোফাইলে এন্ট্রি করবে এবং তোমরা দেখতে পারতেছো ইএমপিটা কিন্তু ফুললি ম্যাক্স থাকবে এবং এলাইট পাসও মোটামুটি কিন্তু করা থাকবে এখানে। তো তোমরা যারা যারা ভিডিওতে এখনও লাইক করোনি অবশ্যই একটা করে লাইক করে দিয়ে কমেন্ট করে দিবা, তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো আমাদের ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে, ঠিক আছে? তো এখানে আমরা গান কালেকশন আসলে পেয়ে যাচ্ছি কিন্তু একেটা লেভেল 6-এ পেয়ে যাচ্ছি, মানে অলমোস্ট ম্যাক্স বলা যায়। তার সাথে কিন্তু ইএমপিটা আমরা ফুললি ম্যাক্স পেয়ে যাব, তার সাথে কিন্তু এখানে অসংখ্য ইভো গান আমরা পেয়ে যাচ্ছি। এবং চলো আজকের রিভিউটির গান কালেকশনগুলো দেখে নিই। তো গান কালেকশন আসলে এখানে আমরা M4 আর্থ M4 পেয়ে যাব এবং এখানে একেতে আসলে একে কিন্তু লেভেল 6-এ থাকবে। M14-এ কিন্তু এখানে আমরা তিনটা কালেকশন পেয়ে যাচ্ছি। স্কার কিন্তু এখানে থাকবে 5টা, যার ভিতর দুইটা লেজেন্ডারি স্কার কিন্তু থাকবে। গ্রোজা কিন্তু এখানে আমরা ইভোটা পেয়ে যাচ্ছি এবং সর্বমোট কিন্তু 5টা গ্রোজার কালেকশন থাকবে। ফার্মাস কিন্তু এখানে আমরা 6টা পেয়ে যাচ্ছি। এক্সিমেট কিন্তু এখানে আমরা লেভেল 3-তে পেয়ে যাচ্ছি ইভোটা এবং তার সাথে সর্বমোট 3টা এক্সিমেটের কালেকশন থাকবে। N94 একটা থাকবে, প্লাজমা 2টা থাকবে, আগ কিন্তু 7টা থাকবে, যার ভিতর কিন্তু 2টা লেজেন্ডারি আগের কালেকশন থাকবে। প্রাফল এখানে 7টা কালেকশন থাকবে, যার ভিতরে একটা লেজেন্ডারি প্রাফলের কালেকশনও কিন্তু থাকবে। তো এখানে G36 কিন্তু থাকবে 3টা, কিংফিশার থাকবে কিন্তু 4টা, এসকেএস থাকবে একটা, SVD থাকবে কিন্তু 2টা এবং ওটপিকার থাকবে কিন্তু 6টা, যার ভিতর 2টা কিন্তু লেজেন্ডারি ওটপিকার থাকবে। তো এখানে কিন্তু S80 আমরা পেয়ে যাচ্ছি এই 4টা। তারপরে এখানে কিন্তু আমরা মেশিন গানও পেয়ে যাচ্ছি মোট 3টা। অ্যান্ড এখানে কিন্তু ইএমপি পেয়ে যাবো ফুললি ম্যাক্স, সর্বমোট কিন্তু আমরা 11টা ইএমপির কালেকশন কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবো। এবং তোমরা এখানে MP5 কিন্তু পেয়ে যাচ্ছ হলো 5টা, যার ভিতরে ইভোটা থাকবে লেভেল 3-তে এবং VSS থাকবে কিন্তু 2টা। MP40 কিন্তু থাকবে হলো লেভেল 4-এ ইভোটা, তার সাথে আরও একটি লেজেন্ডারি MP40-র কালেকশন থাকবে এবং সর্বমোট আমরা 10টা MP40-র কালেকশন পেয়ে যাচ্ছি কিন্তু এখানে। P90 কিন্তু আমরা 6টা কালেকশন পেয়ে যাব এবং থমসনে এখানে কিন্তু 4টা কালেকশন থাকবে, ভিক্টর 4টা থাকবে, ম্যাকটেনও কিন্তু এখানে 6টা আমরা পেয়ে যাচ্ছি কিন্তু, যার ভিতরে 2টা লেজেন্ডারি থাকবে ম্যাকটেন।
এবং বিজন গানেরও কিন্তু দুইটা স্কিন এখানে আমরা অ্যাভেলেবেল পেয়ে যাব। এবং এখানে M10 2.0টাও কিন্তু থাকবে লেভেল 3-তে এবং সর্বমোট কিন্তু আমরা 5টা স্কিন পেয়ে যাচ্ছি। M80 কিন্তু থাকবে হলো 3টা, যার ভিতর কিন্তু ইভোটা থাকবে লেভেল 4-এ এবং তার সাথে কিন্তু ট্রপিক্যাল প্যারট M80টাও কিন্তু থাকবে। তো তোমরা ফুল ভিডিওটি দেখতে থাকো এবং এনজয় করতে থাকো। তো আমি বিদায় নিব, দেখা হবে অন্য কোনো একটি কালেকশন রিভিউ ভিডিওতে। এবং তোমরা নেক্সট ভিডিওতে কীরকম কালেকশন রিভিউ ভিডিও চাও অবশ্যই সেটা কমেন্ট করে জানাতে ভুলবো না, তাহলে কিন্তু নেক্সট ভিডিওতে সেই রকম কালেকশন রিভিউ নিয়ে আসার চেষ্টা করব। তো দেখা হচ্ছে অন্য কোনো একটি ভিডিওতে। তো আল্লাহ হাফেজ, take care.
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left.
And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go.